কি দেখি কি রোহিত বল আরেকবার।
দেখো,
ওটা কর। ও
আসো আসো আসো।
তো গাইজ এখন বাজে রাত্রি চারটে, মানে আমি রাত্রি বলবো না সকাল ভোর বলবো বুঝতে পারছি না, কারণ চারিদিকে চারিদিকে ঘুটঘুটে অন্ধকার।
এরকম সময়, হ্যাঁ এরকম সময় হচ্ছে আমরা অন্যদিন বাড়িতে ঘুমাই।
মানে ঘুমাই বলতে এরকম সময় ঘুমোতে যাই, কারণ ভিডিও ফিডিও এডিট করে আপলোড করে, যেহেতু আমাদের নেট নেই, ওয়াইফাই কানেকশন নেই, তো বাস্তবিক আমাদের রাত্রেবেলা জেগে জেগে আপলোড করতে হয় ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এতক্ষণে ভিডিওর কাজ শেষ করে আমরা ঘুমাতে যাই। তো আজকে হয়ে গেছে উল্টো, আজকে আমরা সারা রাত জেগে, অ্যাকচুয়ালি লিটারেলি আমরা সারা রাত জেগে, কারণ আমরা ঘুমাতেই পারিনি।
হ্যাঁ,
কারণ আগের ভিডিওটা আপলোড এডিট করেছি, আপলোড করেছি, তার মধ্যে ভয়েস দেওয়ার ছিল, অনেক কিছু কাজ ছিল, করে এটাকে আপলোড দিয়ে সেটাই
কারণ আমার ভিডিও না দিতে পারলে তোমরা বলবে যে এখন আমরা ভিডিও দিচ্ছি না, দুদিন বন্ধ তিন দিন বন্ধ, সেই কারণে।
তো ফাইনালি আপলোড দিয়ে এখন রেডি হয়ে আমরা এখন বাজে
গাইস প্রচন্ড ঠান্ডা, একদম প্যাকড আপ হয়ে বেরিয়ে গেছি আমরা।
এখন এখান থেকে যাবো। দেখো আমাদের দেখে বুঝতেই পারছো দারুণ ঠান্ডা, জ্যাকেট ফ্যাকেট পরে।
হ্যাঁ,
আর এই সানগ্লাসটা মোটেও আমার নয়, ওর।
আমার কিন্তু এখন পড়ার মতো না সিচুয়েশন নেই, মানে বের করে রেখেছি, যদি পরে সিচুয়েশন হয় পড়বো।
তো হ্যাঁ, তো এই দেখো চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, মানে এইসব দিকে। আর অ্যাকচুয়ালি আমাদের এখানে শিয়াল আছে, মানে সেটা রাত্রেবেলা দুটো আড়াইটার দিকে দেখা যায় এই রাস্তাটাতে অ্যাকচুয়ালি।
এরম শিয়ালের কথা বলছে লোকে ভাববে মানে কোন গন্ডগ্রামে থাকে রে বাবা।
না সত্যি এটা তাই। তো এখন যাব স্টেশনে, তো চলো স্টেশনে গিয়ে টিকিট কাটবো,
স্টেশন গিয়ে এখন টিকিট কাটতে হবে, তারপর যাবো ওখান থেকে শিয়ালদা।
অনেক কাজ আছে, তো যেতে যেতে তোমাদের বলছি।
হ্যাঁ, তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হবে।
আর ফার্স্ট ট্রেনটা ধরতে হবে গাইজ, কারণ ফার্স্ট ট্রেনটা যদি না পাই তো howrah থেকে আমরা ফার্স্ট ট্রেন পাবো না, মানে ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই ফার্স্ট ট্রেনটা না পেলে আমাদের মানে চারিদিকে সব শিডিউল গুলো সব একদম বানচাল হয়ে যাবে।
হ্যাঁ, তো কিছু করার নেই, চলো দেখা হচ্ছে।
আমরা কিন্তু হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি একদম বিরাটি স্টেশনে। তো তোমরা ওই সামনেটা দেখে কি মনে করছো যে কুয়াশা? এটা অ্যাকচুয়ালি কুয়াশা নয়। এখন যেহেতু ভোরবেলায় সব চায়ের দোকানে উনুন ধরায় না, সেই উনুনের ধোঁয়াই। তো এটাই তোমাদেরকে বলছিলাম। আর আমরা যাচ্ছি এখন টিকিট কাটতে। তো টিকিট কেটে তো ট্রেনে উঠে গেছি, উঠে এতটা প্রচণ্ড ভিড় ছিল না যে তোমাদেরকে আমরা আর কিছু দেখাতেই পারিনি। এই ফার্স্ট টাইম আমরা দেখলাম যে মানে ফার্স্ট ট্রেনেও এত ভিড় হয়। অবশ্য আমরা এর আগে কোনোদিন ফার্স্ট ট্রেনে যাতায়াত করিনি, সেই কারণেই জানি না। অ্যাকচুয়ালি ভিড় হয় কেন বলো তো? ভিড় হয় হচ্ছে সবাই ফুলের বস্তা, সবজি টবজি হ্যান ত্যান সব নিয়ে যায় না, আর যেহেতু এটা বনগাঁ লোকাল থাকে সেই কারণে। আর সকাল সকাল এখানে দেখছি বরফ যাচ্ছে, এই বরফগুলো দিয়েই হয়তো ওই মাছের আড়তে বা এরকমই জায়গায় হয়তো যাচ্ছে বা এরকম কিছু হবে একটা, জানি না অত শত। তো শিয়ালদাকে দেখে কিন্তু কখনোই মনে হয় না যে কোনটা রাত আর কোনটা দিন। তো এখানে সবসময় মানুষ চব্বিশ ঘন্টায় যাতায়াত করছে।
তো এত ভোরবেলা শিয়ালদা মানে তাতেও মনে হচ্ছে সাইড করে যাওয়া যাচ্ছে না, সব ঠেলা গুঁতো লোকজন দাঁড়িয়ে আছে। তো এই একমাত্র শিয়ালদাকে দেখলেই মনে হয় না যে এর কোনো রাত আছে দিন আছে, এরকম ব্যাপার। এখানে মানুষ চব্বিশ ঘন্টায় যাতায়াত করছে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি হচ্ছে বাসের দিকে। তো এখন যাব বাসে উঠে, উঠে যাব কোথায়, বাসে অ্যাকচুয়ালি উঠতে হবে, উঠে এখন যাব হচ্ছে আমরা howrah. তো howrah কিন্তু আমরা পৌঁছেও গেছি।
ফাইনালি এখন আমরা howrah য়, howrah পৌঁছে গেছি।
কিন্তু এখনো আমাদের সব মানে বন্ধু বান্ধবরা কেউ এসে পৌঁছায়নি, আমরা আগে চলে এসেছি।
প্রত্যেকবার সবাই আমাদেরকে ব্লেম করে যে আমরাই দেরি করে আসি,
কিন্তু অবশ্য আমাদের বাড়িটাই সব থেকে বেশি দূর।
আর আজকে আমরাই সবার আগে এসেছি, এটা ভাবার বিষয়। আর আমরা এখন howrah স্টেশনের সামনে দেখতে পাচ্ছ, এই যে howrah স্টেশন আমাদের পেছনে। আর এই দেখো guys, the mighty Howrah bridge, যুগ যুগ ধরে howrahbridge দাঁড়িয়ে আছে। তো চলো এখন ওরা সবাই আসুক, আমরা ওয়েট করছি। তো ওরা সবাই আসলে তারপর সবাই মিলে একসাথে ট্রেনের জন্য।
ঠান্ডা আছে কিন্তু, ভালোই ঠান্ডা আছে।
আমার তো লাগছে না, ওর একা ঠান্ডা লাগছে।
হ্যাঁ, আর তুমি একদম সে তো আমার ঠান্ডা লাগছে ভাই।
তো চলো সবাই আসুক নাকি, তো সবাই আসলে তারপর একসাথে হয়ে তারপর ট্রেনের দিকে যাবো।
হ্যাঁ, সবাই আসুক, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে।
তো আমরা অনেক দৌড়াদৌড়ি করে একদম চলে এসেছি ট্রেনের কাছে। তো অ্যাকচুয়ালি কী ঘটনা ঘটেছে তোমাদেরকে তো আর দেখাতেই পারিনি। অ্যাকচুয়ালি ঘটেছে কি, মানে আমরা যেখানে পৌনে ছটার মধ্যে পৌঁছে গেছি, সেখানে ছটা পঁয়তাল্লিশে আমাদের হচ্ছে ট্রেনের টাইম, আমরা পঁয়তাল্লিশ মিনিট আগে পৌঁছে গেছি, তবুও এরা কেউ এসে পৌঁছাতে পারেনি। আর সেই টিকিট কেটে যদি আজকে ট্রেনটা দশ মিনিট লেট না থাকতো না, তো আমাদের দিঘা যাওয়া পুরো ক্যান্সেল। তো আর আজকে ট্রেনে কিন্তু প্রচণ্ড ভিড়, তো ট্রেনে উঠে গেছি, আর ভিড় দেখো খালি চারিদিকে। তো এদের সাথে যাওয়া মানে, আর আমরা না সত্যি কথা প্ল্যানিং করেছিলাম যে সবাই একসাথে বসবো, কিন্তু কিছুই হয়নি। মানে এত ভিড় না, যে যার মতন যেখানে যে পেরেছে দাঁড়িয়ে গেছে। আমি তো এখানে সাইড করে একটু একজনকে বলে বসে পড়েছি। তো এই বসে বসে চিড়ে ভাজা খাচ্ছিলাম, কি করবো তাই একটু নিজেকে দেখছিলাম ক্যামেরাতে, কিছু তো করার নেই। আর চারিদিকে লোক, আর এই যে উপরে স্লিপারে যারা বসে থাকে না, উপর থেকে খাবে বসে বসে, আর সব এই খাবারগুলো সব নিচে লোকের গায়ে পড়ে। কি জানি জানি না মানসিকতা কী ধরনের, বুঝি না। আর এই যে তোমাদের দাদাভাই একটুখানি মানে গেটটা ফাঁকা পেয়েছে, এখন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে উফ অবশেষে গেটটা ফাঁকা পেয়েছি। বলছে বাথরুমের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম মানে যা তা অবস্থা। আর অ্যাকচুয়ালি কিন্তু আজকে তোমাদের দাদাভাই ভয়েস ওভারটা দিতে পারছে না, কারণ তোমাদের দাদাভাই গেছে হচ্ছে ডিউটিতে, তো সেই কারণে আজকে আমিই দিচ্ছি ভয়েস ওভারটা। তো বেশ মানে একটু লাস্টের দিকে যখন একটু ফাঁকা ফাঁকা হয়েছে, তো আমরা কিন্তু বেশ একটু মজা করতে করতে ট্রেনে চলে গেলাম। তো মজা করতে করতে মানে কি, ওরা একটা আলাদা জায়গায় সাইডেই দাঁড়িয়েছিল গেটের পাশে, আর আমি বসেছিলাম, আর আরেকটা যে বন্ধুর বউ গেছিলো ও বসেছিল। তো দুজনে দুই জায়গায় বসিয়েছে বসেছি, ওই জন্য আর ওকে দেখাতে পারিনি তোমাদেরকে।
তো চলো এই আর কি। তো চলো আমরা একটুখানি সুন্দর করে একটু গ্রামের দৃশ্য দেখতে দেখতে কোথায় পৌঁছে যাই, পৌঁছে যাই হচ্ছে দিঘা। তো এখানে বেশ মাঠঘাট দেখলে না একটু আলাদাই যেন আনন্দ লাগে, মানে একটু দূরে, মানে এইখানে মানে আমরা যেখানে থাকি না সেখানে তো এত গাছপালা, মাঠ, খোলা মাঠ এইসব তো নেই। তো আমরা কিন্তু বলতে বলতে কিন্তু গাইস মোটামুটি দিঘা চলে এসছি। তো এখানে দেখছি একটা মন্দির তৈরি হচ্ছে, তো এটা জানি না কি একটা মন্দির হচ্ছে, এর আগে শুনেছিলাম একটা কিছু একটা পুরীর মতন হয়তো কোনো একটা মন্দির হচ্ছে। তো আমরা নেমে তো গেছি, কিন্তু লোক দেখো খালি চারিদিকে, আর ওদিকে হচ্ছে ঝাউ গাছ, দিঘা মানেই ঝাউ গাছ। তো চারিদিকে খালি লোক আর লোক। আমরা ভাবছি আমরা এসছি আর এখন এত লোক এসছে, এরকম একটা ব্যাপার।
তো এখন চলে এসেছি ফাইনালি দিঘা গাইস। তো দিঘাতে ল্যান্ড করে গেছি আলটিমেটলি। এত ভিড়, পিছনে এত ভিড়। হ্যালো গাইস, চলে এসেছি আমরা। এখানে প্রচুর ক্রাউড, মানে পুরো টিম মিলে এসেছি, এখন যা তা হবে। তো চলো।
লোক দেখো খালি প্ল্যাটফর্মে, মানে এই ট্রেন থেকে খালি নেমেছে মনে হচ্ছে শয়ে শয়ে লোক, মানে খালি মাথা দেখা যাচ্ছে এরকম একটা ব্যাপার। তো অ্যাকচুয়ালি আমরা তো গেছিলাম তিরিশে জানুয়ারি, যেহেতু একত্রিশে জানুয়ারি ফার্স্ট জানুয়ারি ছিল না, সেই কারণেই হয়তো আমরা যেমন হচ্ছে মানে ফার্স্ট জানুয়ারি বা থার্টি ফার্স্ট ডিসেম্বর সেলিব্রেট করার জন্য গেছি, সেই এরকমই হয়তো আমাদের মতনই কত লোক চলে গেছে সেখানে। তো এই কারণে প্রচণ্ড ভিড়। আর ওখান থেকে আমরা স্টেশন থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম একটা চায়ের দোকানে, কারণ এতক্ষণ ট্রেন জার্নির পরে একটু চা তো বানতা হে না।
কি রোহিত, বল আরেকবার।
দেখো,
ওইটা কর। ও রোহিত।
আসো আসো আসো।
চাটা খেলাম। এখানে না সব দোকানের চা না ঠিক মানে ভালো লাগে না, আসলে হয়তো এখানে জলটার জন্য চাটা ভালো লাগে না, কিন্তু এই দোকানের চাটা মোটামুটি ভালো লাগলো। তো এখানে সবাই মিলে এখন আমরা চা খাচ্ছি, আর পিছনে কিছু একটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ তোমরা। থাক একটুখানি তোমরা একটু পিছিয়ে দেখে নাও ভিডিওটা কি বলতে চাইলাম। তো আমরা কিন্তু চা খেয়ে চলে এসেছি একদম হোটেলের কাছে, মানে আমাদের যেখানে রুম নেওয়া ছিল, আমরা তো আগে থেকে বুকিং করেছিলাম, তো আমরা কাছাকাছি চলেই এসেছি। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওতে। টাটা।